স্ত্রীর দ্বারা প্রতারিত মানসিক নির্যাতনের শিকার এক স্বামী। এবারের এই ঘটনা চোরাইবাড়ি থানার অন্তর্গত পূর্ব ফুলবাড়ি পঞ্চায়েত এলাকায়। নির্যাতিতা স্বামী নিরুপায় হয়ে পুলিশের দ্বারস্থ হয়ে বিচার প্রার্থনা। এখন দেখার বিষয়, অভিযোগ বলে পুলিশ অভিযুক্ত স্ত্রীর বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে।
সমাজে নারীর প্রতি সহিংসতা যেমন এক মর্মান্তিক বাস্তবতা, ঠিক তেমনি কিছু পুরুষও আজকাল প্রতারিত মানসিক নির্যাতনের শিকার হচ্ছেন। এমনই একটি ঘটনা সামনে এসেছে চোরাইবাড়ি থানাধীন পূর্ব ফুলবাড়ি পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ড এলাকায়। ভুক্তভোগী ব্যক্তি সাবুল মিয়া অভিযোগ করেন, তার স্ত্রী হাজিরা বেগম তাকে আর্থিক ও মানসিকভাবে সর্বশান্ত করে পরপুরুষের সঙ্গে পালিয়ে যায়। সাবুল দু হাজার চব্বিশ সালের মে মাসে আসামের শিলচরের বাসিন্দা হাজিরা বেগমকে মুসলিম রীতি অনুযায়ী বিবাহ করেন। বিয়ের সময় মোহর বাবদ ও অসুস্থতার অজুহাত দেখিয়ে তার কাছ থেকে মোট দু লাখ সত্তর হাজার টাকা আদায় করে। তবুও সংসার টিকিয়ে রাখতে চেষ্টার কোনো ঘাটতি রাখেননি সাবুল। বিবাহোত্তর সময়ে তিনি চোরাইবাড়িতে জাতীয় সড়কের পাশে একটি হোটেলে ব্যবসা শুরু করেন স্ত্রীকে সঙ্গে নিয়ে। প্রথম দিকে সংসার স্বাভাবিক থাকলেও চলতি বছরের তেসরা জুন স্ত্রী হাজিরা হঠাৎ করে নগদ কুড়ি হাজার টাকা ও দুটি মোবাইল ফোন নিয়ে শিলচরে পালিয়ে যায়। পরে সাবল দেখতে পায় হাজিরা ফোন পের মাধ্যমে আরো নব্বই হাজার টাকা তার অ্যাকাউন্ট থেকে তুলে নিয়েছে। প্রতারণার শিকার হয়ে সাবল চোরাইবাড়ি থানার স্ত্রীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে। ঘটনাটি বর্তমানে তদন্তাধীন। এখানেই শেষ নয়, সাবুল দাবি করেন শিলচরের এক ইউটিউবার ফানি শিলচর ওরফে রনি তার স্ত্রী সম্পর্কিত সমস্যার মীমাংসা করার নাম করে প্রথমে আট হাজার এবং পরে মা মনসা ক্লাব নামে আরো ছয় হাজার টাকা আদায় করেন। কিন্তু অর্থ দেওয়া সত্ত্বেও সমস্যা না মিটে উল্টে তিনি প্রাণনাশের হুমকি ও হামলার মুখোমুখি হন বলে অভিযোগ। সাবল জানান, রনি তার স্ত্রী হাজিরা এবং লিটন মালাকার মিলে শিলচরে তার উপর প্রাণঘাতী হামলার চেষ্টা করে। অল্পের জন্য প্রাণে বেঁচে তিনি পুনরায় চোরাইবাড়ি ফিরে আসেন এবং থানায় রনির বিরুদ্ধে পৃথক অভিযোগ দায়ের করেন। সবশেষে সাবুল অভিযোগ করেন যে তার স্ত্রী বর্তমানে শিলচরের একটি বিউটি পার্লারের আড়ালে দেহ ব্যবসার সঙ্গে যুক্ত, এমন গুরুতর তথ্য তার কাছে রয়েছে। তিনি প্রশাসনের কাছে ন্যায় বিচারের দাবি জানিয়েছেন এবং সমাজ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দৃষ্টি আকর্ষণ করেছেন।
ঘটনা হয়েছে তিন তারিখ ছয় মাস আমার স্ত্রী হাজিরা বেগম লস্কর আমার দোকান থেকে দুইটা মোবাইল আর টাকা বিশ হাজারে লইয়া বাগিয়া গেছে সকাল সাড়ে সাতটার সময়। আমি ঘুম থেকে উঠার পরে খোঁজাখুঁজি করিয়া না পাইয়া চড়াইবাড়ি থানাত গিয়া একটা দ করছি, এফআইআর করছি, জিডি নম্বর হইল পঁচিশ। এরপরে সদর থানা এখান থেকে যাব হয়েছে চড়াইবাড়িতে গিয়া গিয়া রাঙ্গিরখাড়ি থানাত যাবার পরে এখানে একটা জিডি করা হয়েছে তাইর ব্যাপারে, তাইরে না পাইয়া আমি এরপরে ফানি শিলচারি রনির লগে যোগাযোগ করছি। করার পরে তাইনে আমার কইছে যে তুই শিলচর আয়। আমি গেছি এগারো তারিখ তাইনের করো, যাবার পরে তাইনে আমার কইছে টাকা পনেরো হাজার দিবে আমারে, আমি তোর এটা সব সমাধান করে দিমু, জিনিসপত্র উদ্ধার করে দিমু।
আমি তাইনের টাকা দিয়ে আইছি আট হাজার টাকা ক্যাশ। দেওয়ার পরে আমি আইছি বাড়ি। তারপর পরে আমার এখান থেকে কইছে তাই চোদ্দো তারিখ তুই আইস, তো এটা সমাধান করে দিব। আমি গেছি তেরো তারিখ গেছি তানগরও রাত্রে, সকালে বিচার। যাবার পরে হাজিরা বেগম লস্কর তানগরও পাইছি। আর মনি কই আর একটা স্পুরি এখানে স্পাত কাম করে পাট্টি লইয়া ওই ফুড়ি দেখি তানগরো হাজিরারে দেখি আমার দেখে লুকাইছেন। যখন আমি কইছি হাজিরার মোবাইল দেখি চকির উপরে দেখি, তোমার পালঙ্গের উপরে দেখি আর জুতা উতা সব বারে দেখি, তখন রনিয়ে আমার উপরে আক্রমণ চালাইছে। তখন তার হাত ধরি আমি তার ঘর তাই ছুটিয়া জানোর বয়ে আইছি দৌড়াইয়া শিলচর থাকি মেইন রোডে না গিয়া আমি শর্ট রাস্তায় আমাইয়া রাত্রে একটার সময় ইয়া ত্রিপুরা লজে আমি রইছি। সকালে হিরবার আমারে আর আমার বোনি জামাইরে নেবাইছেন, আমার বোন জামাইরে বাইতেই নিছি আমি। নেবানির পরে তার মা মনুষা ক্লাবও আমারে নিছই, একটা সংগঠন ওখানে নিছই, নিয়া আমারে হ্যারাসমেন্ট করছেন, করিয়া হাজিরার পক্ষ লইয়া তারা আমার পনেরো হাজার টাকা খাইছেন, আর ছয় হাজার টাকা তারা ফোনপের মাঝে দিছি, এটাও প্রমাণ দিয়ে আমি মিডিয়ার মাঝে মাধ্যমে। তারা আমারে এখানে আক্রমণ করছেন, করিয়া আমার রনিয়ে খুব অত্যাচার করছে। আমার টাকাও আমি পাইছি না, আমার মোবাইলগুলো উদ্ধার করে পাইছি না। পরে হাজিরা দেখি তাই একটা স্পা পার্লারও কাম করে, যে স্পার নাম এখানে আমি দিমু সব আছে, মনি কইয়া একটা ফুড়ি, আর তারা আমার সবে আক্রমণ করছেন। এই মণি ফুড়ির লগে এখন তাই রুমর হয়, আর তাইর লগে তাকিয়া স্পাত কাম করে, ওই স্পার নাম ওইখানে আছে সব দেবা, ফটো উটো সব দিয়ার স্পার। আর মনে কইয়া যে ফুড়ি আর ফানি শিলচারি রনিয়ে মিলিয়া খুব অত্যাচার আমার করছেন। এরপরে আমার জানোর বয়ে আইছি চুরাইবাড়ি, আইয়া আমি একটা চুরাইবাড়ি একটা জিডি এন্ট্রি করাইছি গেছে কালকে পনেরো তারিখ, রনির ব্যাপারে আর মনির আর আমার বউর ব্যাপারে।
Bureau report, search India T N N.